Friend, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তা আমরাও ভালো আছি। তো বন্ধুরা, নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন চলে এসেছি বাইরে, মানে রাস্তার দিকে। তো এখন হচ্ছে আমের পল্লব পেরে নেব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা এখন আমি এই যে বাঁশটা দিয়ে দুইটা আম পল্লব পেরে নেব। আর হচ্ছে আম গাছটায় কিন্তু মুকুল ধরে গেছে, তো আর কয়েকদিন পরে কিন্তু ছোট ছোট আম ধরবে। তো যেটাই দেখি না কেন সেটাতে কিন্তু মুকুল, তারপর একটা যেটাতে কম মুকুল আছে সেটাই পেরে নিলাম। তো একটা গণেশ ঠাকুরের জন্য আর একটা লক্ষ্মী ঠাকুরের জন্য। তো তারপর হচ্ছে নিচপাতা, দুব্বা ফুল এগুলো সব কিছু তুলে নেব।
তো বন্ধুরা, যে আমের পল্লব পারলাম, মুকুল বেরিয়েছে। আর যে টেপিরা আজকে একা একা ঘর থেকে বেরিয়েছে, দড়ি লাগানো হয়নি, এই যে কোথায় যাচ্ছে। তো ওদেরকে আগে নিয়ে আসি, সকালবেলা উঠে কোথায় যাচ্ছে। আয় টেপি আয়। যাচ্ছে দড়ি লাগানো।
তো ঘুম থেকে উঠে দেখি টেপিরা সবাই মানে ঘর থেকে কিভাবে যেন বেরিয়ে গেছে। তো মা একটু বাইরে বের করে দিয়েছে রাস্তার দিকে। তারপর দেখো ওরা কোথায় চলে এসেছে, অনেক দূরে চলে এসেছে। তো এত সকালবেলা যদি আবার জমির ওদিকে যায় তাহলে আবার যদি শিয়াল টিয়াল ধরে, সেই জন্য দেখো বাড়ির ওদিকে সামনে নিয়ে যাচ্ছি। তো সুন্দরী কিন্তু আসেনি, ওরা তিনজনে এসছে। তো এখন বাড়ির ওদিকে নিয়ে যাব। তারপর বন্ধুরা কয়েকটা ফুল তুলে নিচ্ছি। তো এখন এত ফুলের সমস্যা দেখা যাচ্ছে যে গাছের মধ্যে ফুল নেই। তো দেখো এই যে তারাগান্ধার গাছটার মধ্যে ফুল নেই, কোথায় কোথায় কড়ি টড়ি আছে সেগুলো তুলে নিচ্ছে। আর যেহেতু ফুল নেই সেই জন্য এই যে কানশিকের ফুলগুলো তুলে নিচ্ছে। তো এগুলো দিয়ে আমরা পূজা করি। তো মাও কিন্তু মাঝে মধ্যে তোলে সকালবেলা করে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ফুল ছাড়া কিভাবে পূজা করব। তো এবার আর গাঁদা ফুলের গাছ গাড়া হয়নি, সেই জন্য ফুলের এতটা সমস্যা দিচ্ছে।
তো বন্ধুরা ফুল নেই বলতে চলে। দেখো এই যে কি ফুল তুললাম, কানশিকের ফুলগুলো আছে। যেহেতু লক্ষ্মীর পূজা করা লাগবে, ফুল না হলে কি হয়। তো অন্য ফুল তো নেই, সেই জন্য এই কানশিকের ফুলগুলো তুললাম। তো এখন এই যে বাঁশটা নিয়ে যাই বাড়িতে, পল্লব পেরে এখানে রেখে গেছি।
তো এখন দেখো এই যে বাঁশটা বাড়ির ভিতরে রেখে দিচ্ছি, এটা আমের পল্লব পাড়ার জন্য আমি বানিয়েছি। তারপর বন্ধুরা বাসি কাজকর্ম ধরেছে, বাসনগুলো এখন মেজে নিচ্ছি, রান্নাঘর তারপর পরিষ্কার করে নেব। তো কয়েকদিন ধরে আর রাত্রেবেলা বাসন টাসন মাজছি না, খাওয়া দাওয়ার পরে এতটা ঠান্ডা লাগে সেই জন্য বাসন মাজা আর হয় না। তো দেখো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি, বারান্দা তারপর সিঁড়িগুলো সবগুলো মুছে তারপর স্নান করে পূজা করা হয়ে গেছে।
গরম চাই
আর দেখো মা খিচুড়ি পাঠিয়ে দিয়েছে।
এ তোমার খিচুড়ি নিয়ে গিয়ে এখন খিচুড়ি খাওয়া হবে। আর হচ্ছে এত গরম, বাপরে বাপ, হাত পড়া গেল। হ্যাঁ সেই গরম শোনা আমার হাতটা পড়া গেল।
তো মা যখন সেন্টারে গিয়েছিলো তখন দেখো এই যে টিফিন বাটিটা দিয়েছিলাম, আর হচ্ছে খিচুড়ি আর ডিম পাঠিয়ে দিয়েছে ছেলের জন্য। তো এখন হচ্ছে সকালবেলা খিচুড়ি আর ডিম মানে অনেকগুলো পাঠিয়ে দিয়েছে, এতগুলো তো আমার ছেলে আর খাবে না, তো আমিও সঙ্গে সঙ্গে খেয়ে নেবো। তো সকালবেলা খাওয়াটা কিন্তু হয়ে যাবে খিচুড়ি দিয়ে। তো ও বাইরে দেখো খেলা করছে, সেখানে আমি চলে এসেছি। তো বাইরে রোদের মধ্যে বসে আছে আর হচ্ছে ওকে খাওয়াচ্ছি। তো তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, তো বাজার থেকে আসবে, তারপর কিন্তু রান্নাবান্না হবে। তো সকালে খাওয়া দাওয়া বলতে এই যে খিচুড়ি খাওয়া হয়ে গেল, তারপর রান্নাবান্না করব। যা কিছু নিয়ে এসে ওখান থেকে কিছু একটা রান্না করব।
তো বন্ধুরা খিচুড়ি খাওয়া হয়ে গেল, তো ওগুলো দিয়ে কিন্তু সকালে খাওয়া দাওয়া হয়ে গেল আমার আর ছেলে। তো তোমাদের দাদাভাই তো সকালে ভাত ছাড়া কিছু খায় না, তো ও গেছে বাজারে। তো বাজার থেকে আসুক, তারপরে কি কি রান্না বান্না করি। তো এখন জমিতে এসছি, টেপিদেরকে তো সকালবেলায় ছেড়ে দিয়েছি, তো ওরা যে কোথায় গেছে। আর যে লক্ষ্মীকে একটু নড়ে দিয়ে যাই, জমিতে ঘাসে নাই কি যে খায়।
তো মা সেন্টার থেকে এসে আমাকে বলছে যে গরুটা শুয়ে আছে আর এক জায়গায় বেঁধে আসো। তো দেখো আমি চলে এসেছি গরু বাঁধতে, তো মায়ের কথা শুনে যে আসলাম এখানে, এসে আমার জুতাটা ছিঁড়ে গেল।
যা জুতেটা গেল ছিঁড়িয়ে।
তো কী আর করা যাবে, জুতাটা ছিঁড়ে গেল, এখন যাব বাড়ি। তো বাজার করে নিয়ে এসছে, আর দেখো কী কী নিয়ে এসছে। তো চা খাওয়ার জন্য ওগুলো নিয়ে এসছে, আর ছেলের জন্য বিস্কুট, বেগুন, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, পেঁয়াজ কলি, তারপরে শুধু পেঁয়াজ, লঙ্কা অনেক কিছু নিয়ে এসছে, শাক। তো কী কী রান্না করবো আজকে? আজকে রান্না করবো মটর ডাল আর যে মিশালি শাক নিয়ে এসছে। তো আমি আবার শাকগুলো শুকে শুকে দেখছি যে ওষুধ ওষুধ গন্ধ করে নাকি, আর হচ্ছে বেগুন ভাজা। তো এগুলো রান্না করবো, সেই জন্য শাকগুলো এখন ভালো করে মানে বেছে টেছে নিচ্ছি। তো দেখো শাকগুলো কিন্তু কেটে নিয়েছি ধোয়ার পর, আর হচ্ছে বেগুন টেগুন কেটে নিয়েছি, এখন রান্না বান্না করব। তো বেগুনের মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি, আর হচ্ছে এখন বেগুনটা ভাজা করে নেব, তারপর কিন্তু শাক করব। আর ছেলের জন্য অল্প একটু আলু কেটে নিয়েছি, তো আলু ভাজা করবো ওর জন্য, ওর ডাল আর আলু ভাজা দিয়ে খাবে। তো বেগুনটা বসিয়ে দিলাম, ওদিকে কিন্তু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। দেখো বেগুন ভাজা হয়ে গেছে আমার, তারপর শাকটাও করে নেব। তো বন্ধুরা দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। কী কী রান্না করেছি, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা। তো এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো এনেছে তো বাজার থেকে অনেক কিছু, তো একবারে যদি সব কিছু রান্না করি তাহলে আবার রাত্রিবেলা বা পরের দিন সে মানে কি রান্না করব, সেই জন্যে মানে অল্প অল্প করে রান্না করে যাতে দুই দিন কি তিন দিন যায়। তো খাওয়া দাওয়া করে বাসন মেজে তারপর রান্নাঘর পরিষ্কার করে জামা কাপড় ধুয়ে দিয়ে এখন চলে এসেছি ঘরে। তো ছেলে বলছে বিস্কুট খাবে, আর দেখো এই যে এগুলো যে নিয়ে এসেছে সকালবেলা চা খাওয়ার জন্য, তো এগুলো কিন্তু বয়ামে ভরিনি, তো সেই জন্য এগুলো এখন ভরে নিচ্ছি। তো একটু যদি বসি রেস্ট করতে, ছেলে এসে এটা বায়না ধরে ওটা বায়না ধরে, আর রেস্ট করা কিন্তু হয় না। তো সেই জন্য দেখো ওগুলো ভরিয়ে দিয়ে তারপর এখন ওই যে লক্ষ্মীকে জল দিয়ে দিচ্ছে। তো সবাই এখন সবার গরুদেরকে জল দিয়ে দিচ্ছে, আমিও জল দিয়ে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে আড়াইটের মতো, আর দেখো আমি চলে এসেছি জমিতে, তো ভিডিও আপলোড করছি। তো একা একা বসে আছি, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো কয়েকদিন ধরে মানে কালকে, হ্যাঁ কালকে থেকে আর মানে রাত্রেবেলা ভিডিও, কালকে না তার আগের দিন থেকে রাত্রেবেলার ভিডিও এডিটিং করা হচ্ছে না, কারণ আমরা যতক্ষণ না জেগে থাকি ততক্ষণ আমার ছেলেও জেগে থাকে। তো ও রাত জাগতে দেখছে না, ওইদিকে আবার কুকুরের যুদ্ধ লেগে গেছে। তো মনে করো সাড়ে এগারোটা বারোটা সাড়ে বারোটা এরকম করে রাত জাগে অনেক রাত পর্যন্ত। তো বাচ্চা মানুষ বুঝতে পারছো, এত রাত করে যদি ঘুমোয় তাহলে কিন্তু খাবার হজম হয় না। সেই জন্য আমরা প্ল্যান করেছি যে এখন থেকে দিনের বেলায় ভিডিও এডিট করব, দিনের বেলা আপলোড করব। তো একটু চাপ হয়, কাজ করা লাগে, তারপর ভিডিও আপলোড মানে এডিটিং, আপলোড, ভয়েস সব কিছু করতে হয়। তো কোনো ব্যাপার না, সব কিছু ম্যানেজ করতে হবে ছেলের জন্য। তো আমাদের এগুলো দেখলে তো আর হবে না, ওর শরীরের দিকে লক্ষ্য রাখা লাগবে। তো হচ্ছে কি সেই জন্য এখন চলে এসেছি জমিতে, এই এখানে বসে বসে আপলোড করছি। তো বাড়ির ভিতরে একটুকু নেটওয়ার্ক পায় না, এখানে মানে ফাঁকা রাস্তা, মানে ফাঁকা জায়গা, এই জায়গাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই আর কি, দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো দেখতে থাকো, আপলোড আর হওয়ার দিকে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, আর এখন মানে একটু আগে দেখলাম, তো ফিফটি পার্সেন্ট আর হলে হান্ড্রেড পার্সেন্ট হলে চলে যাব বাড়িতে।
আমরা একটু গেছি আমাদের বাড়ির পিছনে টেপিকে খুঁজতে, তো ওদিকে ঘাস খাতেছে, খাক। এখন জামা কাপড়গুলো তুলে নেই, এই যে এখানে দিয়েছি চেকারের মধ্যে। শোনা তুমি বাড়িতে যাও, আমার ছেলেও গেছে ওই যে, দৌড় দাও দৌড় দাও।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে আর এখন রোদ নেই, সেই জন্য দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে কিন্তু। আর বাড়ি এসে দেখো বিকেলবেলা চা করে নিয়েছি, তো চা খাচ্ছি বাইরে বসে বসে। আর দেখো টেপি চলে এসেছে, আমার বিস্কুট খাওয়া দেখে ও আমার মুখের দিকে চাইছে, তো ওকে দুইটা বিস্কুট দিয়ে দিলাম। তো বন্ধুরা একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মা এখন সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তো মা বাড়িতে থাকলে মাই সন্ধ্যা প্রদীপ দেয়, আমি বেশি একটা দিই না, আমি শুধু সকালবেলায় পূজাটা করি। তারপর বন্ধুরা এখন ঘরে চলে এসেছি, তো ছেলেকে এখন দুধ আর ছাতু খাইয়ে দিয়ে একটু পড়াশোনা করিয়ে নেব। তারপর এখন চলে এসলাম রাত্রিবেলা। তো এখন রাত বাজে সাড়ে আটটার মতো, আর রাতের ভাত হয়ে গেছে, এখানে ভাজা করে নিচ্ছি পেঁয়াজ কলি আলু দিয়ে। আর দেখো এখানে আছে ক্যাপসিকাম, তো চাল বেটে নিচ্ছে, আতপ চাল বেটে নিয়েছে, এগুলো দিয়ে এখন বড়া করব। তো এগুলো দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.